আমরা উনত্রিশ নং প্রশ্নটি করে নিচ্ছি। একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের দুই বাই তিন অংশ, ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে পনেরো মিটার ও চার মিটার। মেঝের চারদিকে এক মিটার ফাঁকা রেখে পঞ্চাশ সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য এক দুই নয় গুণ ভারী। তাহলে ঘরের পরিসীমা কত? তাহলে আমরা দেখতে পারি যে ঘরের
ঘরের দৈর্ঘ্য সমান পনেরো মিটার, ঘরের প্রস্থ দৈর্ঘ্যের কত দুই বাই তিন অংশ, তাহলে পনেরো এর দুই বাই তিন মিটার। ওকে, কাটাকাটি করলে পাঁচ পাঁচ দুগুণা দশ মিটার, প্রস্থ হচ্ছে দশ মিটার। আমরা জানি আয়তকার ক্ষেত্রে পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দশ মিটার। সুতরাং পরিসীমা ঘরের পরিসীমা পঞ্চাশ মিটার।
প্রিয় শিক্ষার্থী, এবার আমরা খ নং অঙ্কটি সমাধান করব। খ নং অঙ্কটিতে বলা আছে যে মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে। আমরা মেঝের চারদিকে কত মিটার ফাঁকা রাখে? এক মিটার ফাঁকা। আমরা দেখি যে
মেঝের চার দিকে এক মিটার ফাঁকা রেখে ফাঁকা রেখে আচ্ছা, ঘরটির দৈর্ঘ্য হয়, ঘরটির দৈর্ঘ্য কত হয়ে যায়, দৈর্ঘ্য ছিল কত মিটার? পনেরো। তাহলে পনেরো দৈর্ঘ্যের কয়দিকে ফাঁকা? দুই দিকে, তাহলে দুই গুণ এক মিটার।
তাহলে পনেরো যোগ দুই মিটার সমান সমান তেরো মিটার। এটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে গেলে কত? এক মিটার সমান সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। একশো দিয়ে গুণ করি তাহলে এটা সেন্টিমিটারে হয়ে গেল। এবার আমরা দেখতে পারি যে এক মিটার মিটার সমান একশো সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল কত? তেরোশো সেন্টিমিটার। ঘরটির প্রস্থ সমান কত? ছিল কত? দশ। বেড়েছিল দশ। এবার প্রস্থের দুই দিকে ফাঁকা জায়গা, তার জন্য দুই গুণন এক মিটার। আমরা দেখতে পারি যে দশ বিয়োগ দুই মিটার সমান সমান আট মিটার। এটা সেন্টিমিটার নিতে গেলে একশো জোড়া গুণ করতে হবে, একশো সেন্টিমিটার সমান আবার লিখি এক মিটার সমান একশো সেন্টিমিটার। এবার হয়ে গেল কত? আটশো সেন্টিমিটার। আচ্ছা, এবার ফাঁকা জায়গা বাদে ঘরের দৈর্ঘ্য হচ্ছে তেরোশো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে আটশো সেন্টিমিটার। তাহলে ফাঁকা জায়গা বাদে ঘরের ক্ষেত্রফল, ঘরের আচ্ছা এখানে ফাঁকা জায়গা বাদে ঘরের ক্ষেত্রফল, ফাঁকা জায়গা বাদে ঘরের ক্ষেত্রফল কত? তেরোশো গুণন আটশো বর্গ সেমি। দুইটা গুণ করতে কত হয়ে গেল? আট তেরো একশো চার, এবং দুটি শূন্য গুণ দুটি শূন্য চারটে শূন্য হয়ে গেল। পাথরের ক্ষেত্রফল, পাথরের দৈর্ঘ্য ছিল কত? পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে পাথরের ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল সমান পঞ্চাশ গুণন পঞ্চাশ বর্গ সেমি। তাহলে এটা হয়ে গেল কত? পঁচিশশো বর্গ সেমি। সুতরাং প্রয়োজনীয় পাথর, প্রয়োজনীয় পাথর আমরা কি করতে পারি যে গড়ের ফাঁকা অংশ বাদে গড়ের ক্ষেত্রফল বা পাথরের ক্ষেত্রফল সমান সমান কত হবে? এর ভাগ করলে চারশো ষোলো টি। তাহলে প্রয়োজনীয় পাথর সংখ্যা কত? চারশো ষোলো।
এবার আমরা গ নং অঙ্কটির সমাধান করব। গতে দেওয়া হচ্ছে যে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। আমরা প্রশ্নতে উল্লেখ ছিল যে দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য সমান পনেরো মিটার, বা এটাকে যদি সেন্টিমিটার নিয়ে যেতে চাই তাহলে পনেরো গুণন একশো সেন্টিমিটার সমান পনেরোশো সেন্টিমিটার, এবং ঘরের প্রস্থ সরি না, এখানে ছিল উচ্চতা, উচ্চতাটা দেওয়া ছিল, প্রস্থ আমরা ক থেকে পাইছিলাম, উচ্চতা ছিল চার মিটার, চার মিটারকে সেন্টিমিটার নিতে গেলে আবার একশো দ্বারা গুণ, তাহলে হয়ে গেল কত? চারশো সেন্টিমিটার। আমরা ক হতে পারছিলাম, ক হতে পাই প্রস্থ সমান কত ছিল? দশ মিটার সমান দশ গুণন একশো সেন্টিমিটার সমান এক হাজার সেন্টিমিটার। সুতরাং ঘরটি কি বেরিয়ে গেছে এবার? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমরা দিলাম ঘরের আয়তন। আয়তন সূত্র কি? আয়তন সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে দৈর্ঘ্য হচ্ছে পনেরোশো, প্রস্থ এক হাজার, আর উচ্চতা হচ্ছে চারশো সেন্টিমিটার। সবগুলো গুণ করা হয়ে গেল ঘন সেন্টিমিটার। আমরা যদি সব গুণ করি চার পনেরো ষাট, এখানে দুটো শূন্য, এখানে তিনটা, এখানে দুটো পাঁচ, পাঁচ সাতটা হবে দুই তিন চার পাঁচ ছয় সাত সেন্টিমিটার। এখানে প্রশ্ন উল্লেখ ছিল যে কি বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই গুণ এক দুই নয় গুণ বায়ু। তাহলে আমরা লিখতে পারি যে এক ঘন সেন্টিমিটার বায়ুর ওজন, এক ঘন সেন্টিমিটার বায়ুর
এর ওজন সমান কত গ্রাম? শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গ্রাম। গ্রাম। সুতরাং গড়ে বায়ুর পরিমাণ, গড়ে বায়ুর পরিমাণ পরিমাণ সমান আমাদের গড়ের আয়তনকে দিয়ে গুণ করতে হবে ছয় তিন চার পাঁচ ছয় সাত আট শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় প্রতি গ্রাম। গুণ করি, অঙ্ক গুণ করি, গুণ করলে কত বের হয়? সাত চার চার তিন সাত সাত চার গ্রাম। গ্রামটাকে কেজিতে নিতে গেলে কত ভাগ করতে হবে? ভাগ এক হাজার কিলোগ্রাম। তাহলে তুমি ভাগ হয় তাহলে কত হয়ে গেল? সাতশো ছিয়াত্তর।